আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এখানে আমরা broiler মুরগি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পানি দেওয়ার পর কত সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, একদম পুরো ঘর জুড়েই ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আপনারা গরমের মধ্যে পানি দেওয়ার পর একটু মুরগিগুলোকে নাড়িয়ে দিবেন, দেখবেন এইভাবে ছড়িয়ে ছিটিয়ে সম্পূর্ণ ঘর নিয়ে থাকবে। আর গরমের সময় অবশ্যই আপনারা খামারি ভাইরা চেষ্টা করবেন একটু মর মুরগি শেডে কম নেওয়ার জন্য, এতে করে মুরগির হিট স্ট্রোক যে আছে এটা কমে যাবে অনেকটা। আর তাছাড়া আপনারা পাশাপাশি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে আপনারা ফার্মেন্টেশন যদি একটা বেচ খাওয়াতে পারেন, আপনারা এতে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই যে আমি এখন কিন্তু আমার খাদ্যের পাত্রে ফার্মেন্টেশন দেওয়া আছে। এই যে দেখেন, ভুট্টা, সয়াবিন, বিভিন্ন প্রকার এনজাইম, এগুলা মিনারেল, এগুলো দিয়ে আমরা ঘরোয়াভাবে এটা তৈরি করেছি। ফিডের সাথে মিক্সড করে দিচ্ছি। দিনের বেলায় যে অনেকে সব খামারিরা খাদ্য তুলে রাখে, আমরা এটা আর করি না, কারণ এতে করে খাবারটাও ঠান্ডা থাকে, যেহেতু ভিজা খাবার থাকে, খাবারটা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে মুরগির যে খাবারের যে ব্যালেন্স আছে এটা ঠিক থাকে। দিনের বেলা মুরগি খায়। এই যে দেখেন এত গরমের মধ্যে আমার মুরগিগুলো খাচ্ছে, কিন্তু ভিজিয়ে দিয়েছি, মুরগির শরীর ঠান্ডা হয়ে গেছে, আবার তারা খাওয়া শুরু করছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এরকম প্রত্যেকটা পাত্রেই এত গরমের মধ্যেও ওরা কিন্তু খুব ভালো খাচ্ছে। তাছাড়া দুপুর যেহেতু হয়ে গেছে, আমরা আমাদের পানির পাত্রগুলা তুলে নিচ্ছি, কারণ দিনের বেলায় প্রচুর পরিমাণে ঠান্ডা পানি দিতে হবে। দুইবার তিনবার তিনবার মিনিমাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনবার দেওয়ার চেষ্টা করুন, সর্বনিম্ন চারবার দিলে আরও বেশি ভালো। অল্প অল্প করে বেশি বেশি ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করুন, এতে করে আপনার মুরগিগুলো ভালো থাকবে, আপনার মুরগির মর্টালিটিও কমে যাবে এবং ওজনও আলহামদুলিল্লাহ খুব ভালো থাকবে। এরকম পাতলা করে, এইভাবে পাতলা করে দিলে। এই দেখেন আমার পুরো সম্পূর্ণ ঘর এইভাবে মুরগি ছড়ায় ছিটে আছে। কারণ এই যে ফার্মেন্টেশন আমরা খাওয়াচ্ছি, এতে করে মুরগির যে গ্রোথ আছে, গ্রোথের মধ্যে কোনো তারতম্য আসে না। গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সকাল থেকে এই পর্যন্ত পঞ্চাশ কেজি ফার্মেন্টেশনের সাথে পঁচিশ কেজি রেডি ফিড মিক্সড করেছি। আরেকটা ফার্মেন্টেশন রেডি আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমরা অলরেডি একটা ফার্মেন্টেশন দিয়ে দিয়েছি, আরেকটা ফার্মেন্টেশন এখানে রেডি আছে। এই যে আরেকটা ফার্মেন্টেশন রেডি, এটা দেখতে অনেকটা এরকম, আর স্মেলটাও খুব সুন্দর থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।